হ্যালো বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি আমার সারাদিনের খুঁটিনাটি নিয়ে। তো আগের ব্লগে তো আপনারা দেখলেনই কলকাতায় এসেছি। তো বাজে এখন সকাল 8টা, এতক্ষণে ঘুম ভাঙলো। মানে বাড়িতে তো সকাল সকাল উঠে পড়তে হয়, তো এখন যখন সুযোগটা পেয়েইছি সুযোগের সদ্ব্যবহারটা করেই নিই, ওই জন্য 8টার সময় এখন ঘুম থেকে উঠলাম। মা মানে শাশুড়ি মা চাটা দিল, তার সাথে দুটো বিস্কুট নিয়ে বসে পড়েছি। ওদিকে ছেলে অনেক দিন পরে ঠামির ফোনটা হাতে পেয়েছে। তো ঠামির ফোনটা যখন হাতে পেয়েছি সেটা কি আর সহজে ছাড়ে? তো যে ঠামির ফোনটা নিয়ে এখন ইউটিউবে ওর পছন্দের কিছু কার্টুন দেখতে ব্যস্ত আছে। এই ফাঁকে আমি ভাবলাম দিদিভাইয়ের ব্যালকনিটা একবার আপনাদেরকে দেখাই। এখানে যদিও ভিতরে না, মানে বাইরের দিকটা একটুখানি জায়গা ফাঁকা আছে, সেই একটুখানি জায়গার মধ্যে দিদিভাই কতগুলো গাছ লাগিয়েছে, অনেক রকমের অনেকগুলো গাছ আছে। আর যে সেরামিকের পটগুলো, এগুলো দেখতে খুব ভালো লাগে। ওর অনেকগুলো গাছই এরকম পটে লাগানো আছে। তো জেড প্ল্যান্ট, তারপর এটাকে কি একটা বলছিল, আমি বললাম লজ্জাবতী, বলল না লজ্জাবতী না, কি একটা গাছ। তো দেখলাম মানে পাতাগুলোতে হাত দিলে যেরকম লজ্জাবতীর পাতাগুলো নুয়ে যায় সেরকম হচ্ছে না। স্নেক প্ল্যান্ট আছে, স্পাইডার কি একটা বলে সেইটা আছে, তো অনেকগুলো আছে। তো দিদিভাইয়েরও গাছ লাগানোর ভীষণ নেশা, প্রচুর গাছ লাগায়। যেহেতু ফ্ল্যাট বাড়িতে জায়গা কম, যেটুকু জায়গায় পায় সেটুকুতে একদম পুষিয়ে নেয় গাছ লাগিয়ে। আর এখানে অ্যাডিনাম আছে, বোগেনভেলিয়া আছে, তো প্রচুর গাছ লাগিয়েছে। আর বেডরুমের জানলাতেও কতগুলো গাছ আছে। আর এখান থেকে দিদিভাইদের সুইমিং পুলটা কিছুটা দেখা যায়। তো ওইখানে ছোটো ছোটো বাচ্চারা এখন একটু সাঁতার কাটছে। গিগুও যায় মাঝে মধ্যে, এখন তো স্কুল চলছে তো ছুটি।
এরকম পড়ে গেলে পা থেকে গাড়ি পড়ে যাবে। হ্যাঁ, পা থেকে গাড়ি পড়ে যাবে।
আর ওরা অনেক থেকে ফোন করছে,
বলছে যে
আমি
তো এখানে ছেলে হচ্ছে দাদার কতগুলো, মানে গিগু দাদার কতগুলো খেলনা গাড়ি নিয়ে বসেছে, এখন আমাকে ওর সঙ্গে খেলতে হবে। তো ঠিক আছে, ও একা একা খেলছে না, বায়না করছে, ওই জন্য আমি ওর সঙ্গে বসেছি খেলতে। আর ওদিকে ওরা রেডি হয়ে গেছে, মানে বর, ভাসুর আর শ্বশুরমশাই তিনজন যাবে। আসলে আপনারা তো জানেনই বাবা একটু অসুস্থ, অনেকদিন থেকে কলকাতাতে আছে, মাঝে মধ্যে বাড়ি যায়, আবার কলকাতাতেই থাকে। তো বাবাকে নিয়ে যাচ্ছে টাটাতে, বাবার আজকে কেমো দেওয়ার ডেট আছে। এর আগে বাবার রেডিয়েশন থেরাপি চলেছে, এখন আবার কেমোথেরাপি চলবে। তো সেখানে কিছু টেস্ট মেস্ট হবে, তারপর ডাক্তার দেখবে, তারপরে আজকে বলেছে কেমো দেবো, এখন দেখা যাক কী হয়। তো দাদার এখন ওয়ার্ক ফ্রম হোম, সপ্তাহে দুদিন অফিস যেতে হয়। তো আজকে যেহেতু বাড়ি থেকে অফিস করতো, তো বাবাকে নিয়ে যেতে হচ্ছে, সেই জন্য দাদা ল্যাপটপটা ক্যারি করছে, ওখানে গিয়ে অফিস করবে। আর বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো দুজনে মিলেই সেরে নেবে।
জল।
তো এখানে আমরা সকালে ব্রেকফাস্ট করতে বসে গেছি, মিক্সড ডাল, রুটি আর শসা। তো ছেলে সকালবেলায় সেরিগ্রো খেয়েছে, কিন্তু ওই যে আমরা খাচ্ছি ওই জন্য ও বায়না করেছে খাবো, ওই জন্য একটা রুটি ওকে ছিঁড়ে ছিঁড়ে দিলাম। এখন দেখা যাক খায় কি না। বসলো তো, এখন খাবে কি না জানি না, ওকে একটু ছিঁড়ে দিলাম ডাল দিয়ে।
রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সাথে মিলবে কি সব, আমরা সবাই রাজা। বাজাও।
দেখছিস গুটলা কি সুন্দর বাজাচ্ছে, দেখেছিস? শিখে নে তুই একটু কি করে বাজাচ্ছে। আম আম না, একবারে কথা বলো।
আমাকে দাও।
আমাকে দাও কি? তুই আমার দিকে আয়, তুই আমার দিকে আয়, কোলে বস, আয় আমার কোলে বস।
না না,
এই দেখ, আয়।
শিখবি কি করে তাহলে? মা পর্দাটা একটু দিয়ে দাও না, ছটা আসছে।
আমার আগে না না, আগে আমায় দাও।
তুই আমার কোলে আয়, তোকে আমি শেখাবো, আয়।
এবার ভালো আসছে। একটু শেখ না, দেখ কি করে বাজাচ্ছে, দেখ দেখ।
দিদিভাই খুব ভালো তবলা বাজাতো, অবশ্য বাজাতো বলা ভুল, দিদিভাই এখনও খুব ভালো তবলা বাজায়। আর ছেলে তো সব কিছু বাজাতে ভালোবাসে, ওই জন্য এখানে আসলে বলবে ডুগি তবলা দাও, গিকু দাদার গিটার আছে ওটা দাও। তো এখন গুটলার কাছ থেকেও, ও তো জেঠিমাকে গুটলা বলে, তো গুটলার কাছ থেকে এখনও তবলা বাজানো শিখছে। শিখছে তো কিছুই না, মানে গুটলা ওকে শেখানোর চেষ্টা করছে, কিন্তু নিজের মতো করেই নিজের তালে ছন্দে বাজিয়ে চলেছে।
এবার এটা করো, এই দেখো, এটা তিনটে আঙুল একসাথে করো, একটা আঙুল একসাথে করো, হ্যাঁ ঠিক আছে। এবার এই তে করো, একটা আঙুল, তিনটে আঙুল একসাথে করো, করো, হ্যাঁ এই যে তিনটে, এই দেখো এটা তিনটে, এটা একটা, ঠিক আছে।
ওই হাত, ওইটা না, এই হাতে।
তে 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 কে, এটা চারটে আঙুল একসাথে, ঠিক আছে।
তে রে
কে তে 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 কে তে কে তে তা করো, এই দেখো তে করো, তিনটে আঙুল করো।
হয়ে গেল।
বাজে এখন 2টো, আর আমরা এখন দুপুরে খেতে বসে গেছি। তো আজকে রান্না হয়েছে পুরো বাড়ির সবজি, মানে কালকে বাড়ি থেকে যে সবজিগুলো নিয়ে এসেছিলাম, শাক, তারপরে আম ডাল, ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে বড়ি দিয়ে একটা তিতো তরকারি, কাতলা মাছ, আর মা মাইক্রোওভেনের পাঁপড়গুলো সেঁকে দিল, তো সেঁকা পাঁপড়। তো ওরা এখনও বাড়িতে আসেনি, বাবা ডাক্তার দেখানো হয়ে গেছে, কিন্তু কিছু আবার রিপোর্ট করতে দিয়েছে, সেটা পজিটিভ এসেছে, ওই জন্য বাবাকে আজকে কেমো দেবে না। তো সেই রিপোর্টগুলো আবার পরের সপ্তাহে দেখে যদি নেগেটিভ আসে তবেই দেবে। তো এখানে আমরা খেতে বসে গেছি, ওরা বললো ওখানে ক্যান্টিনে খেয়ে নেবে।
এই যে গিগু, ওর সাথে ঠিক করে দেখা হয়নি, কথা হয়নি। কাল রাতে যখন আমরা আসলাম তখন মোটামুটি 10:30 বাজে, তো ওর তো সকালে স্কুল ছিল, ওই জন্য তখন ও শুয়ে পড়েছিল। মানে আমাদের সঙ্গে জাস্ট একবার কথা হলো, তারপরে শুয়ে পড়লো, নাহলে সকালে উঠতে পারবে না। তো কোনো কথাই হয়নি ওর সঙ্গে। তারপরে স্কুল থেকে আসলো 3টের সময় খেতে, ওকে আবার পড়াতে আসলো। এখন অনলাইনে একটা ক্লাস চলছে। ছেলেটা আমাদের খুবই ব্যস্ত, এই ক্লাসটা শেষ হবে, তারপরে ওর সঙ্গে একটু খেলা করার, গল্প করার সময় পাবো। আর ছেলেও একটু দাদার সাথে খেলা করতে পারবে। তো আজকে থেকে তোর স্কুল ছুটি পড়ে গেল, তো এবার তোর খুব মজা, সারাদিন একটু খেলতে পারবে, একটু ঘুরতে পারবে।
এই যে আমরা এখন ছাদে এসে গেছি, আমরা এখন দেখছি প্লেন।
কি বলছিস বল?
প্লেন।
আর প্রথম থেকে বল, কি বললি কথাটা?
কথা হলে আমরা প্লেন দেখছি, প্লেন।
তো সারাদিনই ঘরের মধ্যে বসেছিলাম, বিকেলে ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। তো এদের এই ছাদটায় উঠতে খুব ভালো লাগে, সামনেই তো এয়ারপোর্টের মাঠটা, ছাদে এত হাওয়া দেয় না, ভীষণ ভালো লাগে। তো ভাবলাম ছাদে গেলে একটু গরমটাও কম লাগবে, মনটাও ভালো লাগবে, একটু খোলা বাতাস পাবো, তো সেই জন্য ছাদে আসলাম। আর এই যে ছাদে উঠে ছেলে তো খুব আনন্দ পায়, একের পর এক প্লেন দেখতে পায়, একদমই কাছে। আগে তো এই দিকটায় মাঝে মধ্যে রানওয়ে করে, তো এইদিকেও মাঝে মধ্যে প্লেন দেখা যায়। আর এই বিল্ডিংয়ের সামনে একটা বিল্ডিং নতুন হয়ে গেছে, ওটা যখন ছিল না তখন একদম পুরো প্লেনে লোকজন ওঠা নামা, তারপরে বাসগুলো, যে বাসগুলো ওই প্লেন অবধি যায় প্যাসেঞ্জার নিয়ে এয়ারপোর্টে, সেই বাসগুলো অবধি দেখা যেত, সবই দেখা যেত। এখন অতটা দেখা যায় না, শুধুমাত্র প্লেন ওড়াগুলোই দেখা যায়। তো এই যে বিকেল আমরা এখন এখানে ছাদে একটু ঘোরাঘুরি করছি, ছেলে একটু খোলা ছাদ পেয়ে হাঁটাহাঁটি করছে। ওরা ডাক্তার দেখিয়ে আসলো 4:30-এর সময়, তো নিচে একটু রেস্ট নিচ্ছে, ও ছাদে আসলো না ওই জন্য, বলে একটু পরে যাচ্ছি, নিচে একটু শুয়ে আছে। তো আমি, দিদি আর ছেলে তিনজন এসছি, যে ওখানে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, খেলা করে বেড়াচ্ছে।
কিন্তু গরু থাকবে ঘরের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আর উঠানে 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 রাখতে হবে।
আর গরুকে খেতে দেবে কে?
ওই ওই হলো গরু আর মোষের আর ষাঁড়ের ওই একটা আমাদের ঘরে ঘর বানিয়ে দিবি তো। আর স্কুটি রাখার জায়গা, মোটরসাইকেল আর স্কুটি রাখার জায়গা ওইখানটাই থাকবে।
কোনখানে?
ওই ওই যেখানটায় আমাদের জেঠিমার বাড়ি থাকে না, সেখানটায়।
ঠিক আছে, আর খাওয়াবে কি, খেতে দেবে কে?
আমি খেতে দেবো।
ওকে,
ঘাস কাটতে পারবি? গরুর ঘাস?
গরুর ঘাস আমার দাদু কাটবে।
ঠিক ঠিক, কি কাজে লাগবে নাহলে?
হ্যাঁ।
দাদুকে কাজ দিতে গরু ঘাস কাটার, আর গরু ঘাস খাওয়াবে।
তো এখানে আমাদের হাসি ঠাট্টা ইয়ার্কি গল্প আড্ডা চলুক। আড্ডা দিতে দিতেই কলকাতার এই সন্ধ্যাটাকে খোলা ছাদে আমরা উপভোগ করি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করেন তাহলে মাঝে মধ্যেই আমার সারাদিনের খুঁটিনাটি আপনারা দেখতে পাবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।